সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ একজন অতিথি, যিনি একজন সেলিব্রিটি। চলুন তার থেকে জেনে নেওয়া যাক তার কিছু নিজস্ব অভিমত। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম চাপা চৌধুরী।
আপনি কেমন আছেন?
খুবই চাপের মুখে।
আপনার জেলার নাম?
চাঁপাইনবাবগঞ্জ।
আপনার পছন্দের ফল?
চাপা কলা।
পছন্দের ফুল?
চাপা ফুল।
পছন্দের মাছ?
চাপা শুটকি।
প্রিয় খাবার?
চাপড়ি।
পছন্দের মুভি?
চাপা ডাঙ্গার বউ।
আপনার প্রিয় শখ?
চাপা মারা।
অবসরে কি করেন?
চা পাতার গন্ধ শুকি।
প্রিয় ব্যক্তিত্ব কারা?
চাপা বাজরা।
আপনি কষ্ট পেলে কি করেন?
চাপা কান্না করি।
আনন্দ পেলে কি করেন?
চাপা হাসি দেই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
চাপা উত্তেজনায় চাপা মেরে সবাইকে চাপের মুখে রাখা।
হাতে ব্যান্ডেজ কেন? ব্যথা পেলেন কি করে?
দরজায় চাপা খেয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।